তুমি যে টান দাও।
দুটো পড়ে গেছে, কি মজা।
হ্যাঁ টানো টানো, টানলে পড়বে।
তাল পাড়তে এত কষ্ট রে। হ্যাঁ, তাল পাড়তে গিয়ে কি পারলাম ক, এটা কোনো কথা? সুন্দর তালগুলো ঝুলে ঝুলে আছে রে। তাল পাড়তে গিয়ে এটা কি পারলাম ক, তাইলে এটা কোনো কথা? সবাই মিলে চেষ্টা করার পরেও যদি একটা তাল পাড়তে না পারি তাহলে তো এই জীবন বৃথা। এটাকে শক্ত করে বাঁধতে হবে। শক্ত করে বাঁধছিলাম কিন্তু কাজ হয় নাই, খুলে গেছে। বাজারে তালের যে দাম, তালের একটা শ্বাসের দাম হলো পাঁচ টাকা, তাতে একটা তালের মধ্যে তিনটা শ্বাস থাকে পনেরো টাকা, তার মানে একটা তাল পনেরো টাকা করে তারা বিক্রি করে। আর হলো এই গাছ তারা কিনে নেয়, গাছের মধ্যে যতগুলো তাল আছে তিনশো টাকা চারশো টাকা, গাছ চুক্তি কি পরিমাণ লাভ করে, মিনিমাম পাঁচশো সাতশো পিস তাল আছে। জানা তুমি এদিকে এসো, তুমি তুমি এদিকে এসো, তুমি এদিকে এসো। বাবারে বাবা, এখানে থাকাই যাবে না, তাল মাথার মধ্যে পড়ে তাল হয়ে যাবা। তাল আজকে পারবো, খাবো, তারপরে অন্য কোনো কথা। হুম, কি সুন্দর তালগুলো সব ঝুলে আছে রে।
একটু আসতে বলি ওকে তাড়াতাড়ি, চাচা আছে ডাকতেছে। ওই যে চাচাই ডাকতেছে এখানে, বাসায় আসতে বলো।
দেখা যাক। হ্যাঁ লাগছে লাগছে লাগছে, কিন্তু ঠিক মতো লাগতেছে না।
চাচাই ডাকতেছে যে
হ্যাঁ হ্যাঁ, ভেতর ভেতর দিয়ে যদি ঢুকান, ভেতর দিয়ে, ওইভাবে ওইভাবে না, ওই যে ভেতর দিয়ে ঢুকাই দেন। হ্যাঁ ওইভাবে নিয়ে নিচে নামান।
হ্যাঁ হ্যাঁ হচ্ছে চাচা, হয়েছে হচ্ছে। আরে আরেকটু
এটা তালের উপর পড়ছে।
খালি একটু কাটি গেলে গেট লাগিছে।
এ আর একটা পড়ে গেছে, কি মজা। তাল পাড়তে গিয়ে কি সব পড়তেছে। এই জান্নাতকে সরো, ওরে সরো সরো, জান্নাত পালাও পালাও পালাও।
হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে। একটু একটু স্যালা করে নাও, তাহলে বটিটা ওখানেই বসবে, বসলে টান দিলেই হবে। হ্যাঁ হ্যাঁ হয়েছে, টান দাও টান দাও। বসবে কি করে, ওটা তো সলসলা না, কাটলে না বসবে ওইটা।
বসিছে বসিছে চাচা, বসিছে চাচা, খালি একটু শক্তি খাটাতে লাগবে।
ভালো করে ধরেন
হয়েছে হয়েছে, আসতেছে।
হ্যাঁ এবার কাটা হবে, এবার কাটা হবে।
কিছু হলে কোনো
ইয়েস ইয়েস
এই ইয়েস পড়িছে পড়িছে।
ইয়েস।
ও অর্ধেক কাটি গেছে,
হ্যাঁ
দুইটা মনে পড়বে
কি একটা ধরে থাকতে হবে।
দুটো বানাবো।
হ্যাঁ,
বেশি সবাই আর দিকে খাইছি একটু মানুষ ছিল না, এবার শক্ত হবে একটু আরো আরো মনে শক্ত হবে না।
উপরে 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 আরেক উপরে লাগাই দেন। হ্যাঁ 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 হ্যাঁ।
হয়েছে হয়েছে, হ্যাঁ হ্যাঁ লাগছে। এই তো আরো জোরে জোরে
কাটিছে।
আরেকটু তুমি যে টানতো তো
পড়ে গেছে, কি মজা! ওয়াও। এ ওই তার মানে একটার মধ্যে একটার সঙ্গে দুইটা সংযোগ ছিল, দেখছেন? হ্যাঁ এ কি মজা, কেমন হলো? হ্যাঁ অবশেষে আমরা সাকসেস। এখন এই তাল আমরা খাবো মজা করে সবাই, অনেক ফ্লেভার। হ্যাঁ এই সেই হাসি। হ্যাঁ
আন্টি আমি কি করলাম, এটা কাটতে যাই এটা করলো করলাম না।
হ্যাঁ যা নিয়ে যা, হ্যাঁ নিয়ে যা, কি মজা রে।
দেখছো মানুষগুলো এই কয়টাই দুই আনছিল, দুটাই মানুষগুলো হচ্ছে।
হ্যাঁ আমরা তাল খাওয়ার আয়োজন করবো ইনশাল্লাহ।
তো সত্যি না।
হ্যাঁ সবাই দাঁত ভালো করে ব্রাশ কর। হ্যাঁ এটা এই বাসায় নিয়ে যাবে। ও রে বাবা রে বাবা, কি মজা। ডিয়ার ভিউয়ার্স, খুব কষ্ট হয়েছে তাল পাড়তে গিয়ে, একা অবশ্য পারি নাই। পরে দেখছেন তাল পাড়তে গিয়ে তালের গাছ একদম পরিষ্কার করে ফেলছে এগুলো। হ্যাঁ তাল পাড়া আসলে অনেক কষ্টের কাজ।